নতুন
হ্যাঁ কিনলাম, আর কি করবো, এই একটা কিনে নিলাম।
চ এক জায়গায় যাবো,
কোথায় যাবি বাড়া এত রাতে?
চ স্বর্গে যাবো।
মাল ছিটতে যাবি স্বর্গে? বোকাচোদা এত রাতে।
আরে মানে তারা জলসাইতে গিয়েও তো মারা মাল পাঠাতে পারেনি স্বর্গে।
আরে
এ মা কি বলিস, কালকে আমি তিন তিনটা পড়েছি, তুই কি পাগলা নাকি?
তোদের মুখের উপরে ইনসাল্ট করছে। তিনটে তিনটে তুই কটা পটিয়েছিস? পাওয়ার দেখা।
মানে ওরা জলসাতে যে মাল পাঠাতে পারেনি, আমরা মানে স্বর্গে যে মাল পাঠাবো, যা একটু হয়।
স্বর্গে মাল পাবিনি বাবু, স্বর্গেও মাল বুক হয়ে গেছে, তোর দাদু গিয়ে বুক করে নিয়েছে।
শেষ জামানায় এই তো মানে আমাদের বলছে ওরা শেষ জামানায় নাকি অনেক মাল থাকবে, বলে একটা মেয়ে তিনটে ছেলে। কই মানে একটাও মেয়েই মানে জুটতেছে নি এইসব ছেলেদের।
সেটা এখনো সেই টাইমটা এখনো বাকি আছে, ঠিক আছে?
ওর ন্যাড়া মাথা দেখলে তো মানে মেয়ে কেন, মেয়ের মা পর্যন্ত পালাবে।
তোর তোর বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা এখনো তারা পাবে, তুই পাবি না এখনো ওইসব।
এত মানে বয়স হয়ে গেল এখনো মানে বিয়ে শাদী হচ্ছে না, মানে চুল ফুল পেকে যাচ্ছে,
তোর
বিয়ের বয়সই হয়নি।
মানে কি হবে গো কাকা?
তোর ন্যাড়া মাথা দেখে মেয়ে কেন, মেয়ের মা পর্যন্ত পালাবে।
বন্ধ কর। ন্যাড়া মাথায় তো পুষ্পা ঝুঁকে নেই শালা।
আর সে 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 বোকাচোদা কালকে নাকি তিনখানা মাল পড়িয়েছে। কেমন করে পড়িয়েছিস?
একটাও নয়।
চোখের ইশারা, চোখের ইশারা।
চোখের ইশারা। নাম্বার দেয়নি কিন্তু।
না না, নাম্বারও দিয়েছি, নাম্বার দিয়েছি।
নাম্বার দিতে পারি শুধু পটিয়েছে।
কিরকম চোখের ইশারা বলবো, প্রেম করবে নাকি? আমি তোমার প্রেমে গ্লাস খেয়ে ফেলেছি।
এই যে এই যে এই প্যান্টটা পরেছে, কত মারধর খেয়ে কিনেছে জানিস না, রাজমিস্ত্রির জোগাড় দিয়ে
আর বলিস নে ভাই,
পরে যা, পরে যা, পরে যা, পরে যা।
জুগার, বাপের মার খেতে হয়েছে, মায়ের গালাগালি শুনতে হয়েছে,
একশো দিনের কাজ করে মানে ফোনটা কিনলো, জানে মানে একটা যা মাল ফাল পটে, কিন্তু হচ্ছে নি আর কি করবে।
কিন্তু হচ্ছে রে। তিনটে মেয়ের নাম্বার নিলাম, নাম্বার ভুলে গেছি একদম।
গালে মুতে দিয়ে চলে গেছে তো, ঠিক করছে।
চা হাগো বাথরুম কেঁদো নি বাপ, কেঁদো নি, কেঁদো নি বাপ।
আর সে সে একটা পা খোঁড়া করে বসে রয়েছে পাগলা। ড্যাশ ড্যাশ।
এই দেখো, বসে বসে কিচ্ছু করতে পারো নি,
ওই তো মারা।
তুই এরকম করে কি করতেছিস?
খাওয়া নিতে গেছে, গেছে শুধু বাড়ি ছুটছে।
হুম।
হাত কেন করতে গিয়ে ওই ওই তুই এরকম করে কি করছিস?
শান্তি তো মা, শান্তি।
আমি কি মাছ?
না না, এখন টাইম তো বাকি আছে, সামনে তো সন্ধে, রাত হোক। অমন অমন করে কি করতেছিস পাগল ছেলে?
রাত হলে তুই কি বাল ছিড়বি?
হ্যাঁ।